আজকের নতুন শব্দটি হচ্ছে ন্যাফ্রোলজিস্ট নেফ্রোলজিস্ট শব্দের বাংলা অর্থ হচ্ছে নেফ্রোলজিস্ট কিডনির চিকিৎসক এবং কিডনির বিশেষজ্ঞ তো আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান দ্য নেফ্রোলজিস্ট স্পেশালাইজেস ইন ট্রিটিং কিডনি ডিজিজ দ্য নেফ্রোলজিস্ট স্পেশালাইজেস ইন থ্রিটিং কিডনি ডিজিজ অর্থাৎ নেফ্রোলজিস্ট কিডনির রোগ চিকিৎসায় বিশেষজ্ঞ এক্সাম্পল নাম্বার টু হি ওয়াজ রিফার্ড টু এ নেফ্রোলজিস্ট ফর হিজ রিনাল ইস্যুস হি ওয়াজ রিফার্ড টু এ নেফ্রোলজিস্ট ফর হিজ রিনাল ইস্যুস অর্থাৎ তার রেনাল সমস্যার জন্য তাকে একজন নেফ্রোলজিস্টের কাছে পাঠানো হয়েছিল